যখন পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না তখন একদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরিস্তাদের নির্দেশ দিলেন যেন তারা সবাই আরও সে আজিমের নিকটে সমবেত হয় আল্লাহর হুকুম পেয়ে অসংখ্য ফেরিস্তা সঙ্গে সঙ্গে সেই পবিত্র স্থানে উপস্থিত হল তখন আল্লাহ তালা তাদের উদ্দেশ্যে বললেন আমি পৃথিবীতে আমার একজন খালিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে চাই ফেরেস্তারা আল্লাহের সেই সিদ্ধান্তের গভীর রহস্য অনুধাবন করতে না পেরে একসাথে বলল হে সর্বশক্তিমান দিগার আপনি কি এমন এক সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীতে অশান্তি ছড়াবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরা তো সর্বদা আপনার তসবিহ ও ইবাদতে লিপ্ত আছি তবে নতুন খলিফা সৃষ্টি করার কারণ কি তাদের কথা শেষ হতেই আল্লাহ আব্বুল আলামিন তখন বললেন হে আমার ফেরেস্তাগণ আমি যা জানি তোমরা তা জানো না আমি জানি মানুষের মাঝে এমনও থাকবে যারা আমার আদেশ মেনে চলবে আবার এমনও থাকবে যারা আমার অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অনেক বেশি অবগত তবে জেনে রাখো আমি তোমাদের মতামত চাইনি শুধু জানিয়ে দিলাম মাত্র আল্লাহর আবুল আলামিনের এই বাক্য শুনে ফেরেস্টারা তাদের ভুল উপলব্ধি করল এবং বিনম্রভাবে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করল এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেস্টাকে ডাকলেন হজরত জিব্রাইল আলাইহি সালাম মিকাইল ইসরাফিল ও আজরাইল সালাম আল্লাহ রাবুল আলমিনের হুকুম পাওয়া মাত্র নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন এরপর আল্লাহ তালা প্রথমে হজরত জিব্রাইল আলহি সাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব এরপর হজরত জিব্রাইল আলহিহি সাল্লাম পৃথিবীতে প্রেরিত হলেন জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আত্মনাদ করে বলল হে জিব্রাইল তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ হযরত জিব্রাইল সাল্লাম উত্তরে বললেন আমি তোমাকে আল্লাহর দরবারে নিয়ে যাচ্ছি তখন মাটি জেনে নিল যে আল্লাহ রাব্বুল আলমিন তার দ্বারা এমন এক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে তার প্রতিনিধি হবে কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল ভাই জিব্রাইল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ আমাকে দিয়ে আল্লাহ তালা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহর ফরমান অমান্য করবে ফলে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন অথচ আমি যদি তাদের শরীরে থাকি তবে তারা সেই শাস্তি ভোগের অংশ হবে অবশেষে আমারই কষ্ট ভোগ করতে হবে অতএব আমি আল্লাহ রব্বুল আলমিনের আজাব ভোগ করার সামর্থ্য রাখি না এবং এই কারণে তুমি আল্লাহ তালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো মাটির এই বেদনা ও আর্তনাদ শোনার পর হজরত জিব্রাইল আলহি কোনো মাটি ছাড়াই আল্লাহর দরবারে ফিরে এলেন এবং আল্লাহ তালার সামনে মাটির অনুভূতি ও তার অক্ষমতার কথা প্রকাশ করলেন এরপর আল্লা তালা হজরত মিকাইল আলাহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন হে মিকাইল তুমি আমার প্রতিনিধি সৃষ্টি করার জন্য যে মাটির প্রয়োজন সেটি পৃথিবী থেকে নিয়ে এসো হজরত মিকাইল আলাহি সাল্লাম যখন পৃথিবীতে এলেন মাটির আর্তনাদ ও করুণ আবেদন শুনে তিনিও মাটি নিয়ে ব্যর্থ হয়ে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে এলেন এভাবেই হজরত ইসরাফিল আলাহি সমপরিমাণ বাধার সম্মুখীন হলেন এভাবে তিনজন ফেরেস্তা খালি হাতে ফিরে এলেন শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে উপস্থিত হলেন মাটি তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে করুণ আবেদনে কাকুতি মিনতি করতে লাগল তখন হজরত আজরাইল আলাহি সাল্লাম তাকে উত্তর দিলেন হে মাটি আমি তোমার আবেদনকে কখনো মানব না কারণ আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আর আমি অবশ্যই আল্লাহর আদেশ পালন করব তারপর তিনি পৃথিবী থেকে মাটি তুলে নিয়ে আল্লাহর দরবারে ফিরে এলেন আল্লাহ তালা তাকে সন্তুষ্টির সঙ্গে বললেন হে আজরাইল তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব প্রদান করছি তুমি মানুষের যান কবজ করবে তখন হযরত আজরাইল আলাহি ওয়াসাল্লাম বললেন হে আল্লাহ যদি আমি মানুষের রুহ কবজ করি তবে তার পরিবার আমাকে দোষ দেবে আল্লাহ তালা উত্তরে বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব কেউ অসুস্থতার কারণে কেউ দুর্ঘটনার কারণে আবার কেউ বার্ধক্যের ফলে মরবে এভাবে মানুষ তোমাকে দোষারোপ করবে না এই কথায় হযরত আজরাইল আলাহি ওয়াসাল্লাম নিশ্চয়তা পেয়েছিলেন এরপর বাকি ফেরেস্তারাও শান্ত হলেন আল্লাহ তালার নির্দেশক্রমে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর মাটির একটি অংশ রেখে দেওয়া হলো মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুষ্ক হয়ে গেল কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তালা কুত্রতি এক কারিশ্মায় সেই মাটি থেকে হযরত আদম আলাহি ওয়াসাল্লামের দেহের আকৃতি সৃষ্টি করলেন তখন আল্লাতআালা হযরত আদম আলাহি ওয়াসাল্লামের এই দেহকে বেহেষ্টে নেওয়ার জন্য ফেরেশতাদের আদেশ দিলেন হুকুম পেতেই ফেরেস্তারা সেই দেহকে বেহেস্তের দিকে নিয়ে গেলেন বেহেস্তে পৌঁছানোর পর তারা দেহটিকে দীর্ঘ সময় পর্যন্ত আত্মবিহীন অবস্থায় রেখে দিলেন এদিকে একে একে দলে দলে ফেরেস্তারা এসে হজরত আদম আলহিসাল্লামের মূর্তিরূপে নিথর দেহটিকে মাঝে মাঝে দেখতে যেতেন আল্লাহতালার দরবারে শুক্রিয়া আদায় করতেন এবং আনন্দ প্রকাশ করে বলতেন এটাই সেই দেহ যা আল্লাহর পক্ষ থেকে খলিফা হবে পৃথিবীতে তিনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করবেন এই সম্পূর্ণভাবে কথাগুলো শুনে ফেরেস্টাদের সর্দার আজাজিল যিনি তখনও শয়তান হননি তিনি হতবাক হয়ে গেলেন সে সর্বদা বেদ্রুপমূলক হাসি হাসত এবং সেই মৃতদেহটিকে নিয়ে উপহাস করত যেহেতু সে ফেরেশতাদের সর্দার ছিল অন্য ফেরিস্তারা তাকে কিছু বলার সাহস পাননি এরপর মহান আল্লাহ রাব্বুল আলমিন ফেরেশতাদের মধ্য থেকে হজরত জিব্রাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল সালামকে নির্দেশ দিলেন হে আমার ফেরেশতারা তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাহি সালামের রুহ সংগ্রহ করে তার দেহে প্রবেশ করিয়ে দাও আল্লাহ তালার এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই ফেরেস্তাগণ বিনা দ্বিধায় তা পালন করার জন্য প্রস্তুত হয়ে গেলেন আদম আলহি সালামের রুখ মুবারককে এক মূল্যবান হীরা ও জহরতে নির্মিত পাত্রে রাখা হলো। সেই পবিত্র রুহটি যখন আদম আলাইহির দেহের নিকটে উপস্থিত করা হল তখন সমগ্র আসমান আনন্দে ভরে উঠল অসংখ্য ফেরেস্তা আল্লাহর এই মহান সৃষ্টির মুহূর্তে উপস্থিত হয়ে তাজবিহ ও তাকবিরে মুখরিত করে তুলল আসমান জমিন কিন্তু আজাজিল ফেরস্তা যে পরবর্তীতে ইবলিস নামে পরিচিত হয় আল্লাহর এই সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারল না তার অন্তরে অহংকার ও হিংসার আগুন জ্বলে উঠল এরপর মহান আল্লাহ তালা তার পরবর্তী হুকুম ঘোষণা করলেন এরপর মহান আল্লাহ তালা আদেশ দিলেন হে রু তুমি আদম আলেহি সালামের দেহে প্রবেশ করো আল্লাহর হুকুম অনুযায়ী সেই পবিত্র রুহ আদম আলাইহির দেহে প্রবেশ করানো হলো রুহ প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আদম আলাইহির দেহ জীবন্ত হয়ে উঠল তার চোখে দৃষ্টি কানে শ্রবণশক্তি জীব্যায় বাকশক্তি এবং শরীরের প্রতিটি অঙ্গে প্রাণ ও শক্তি সঞ্চারিত হলো ধীরে ধীরে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কার্যক্ষম হয়ে উঠল এবং আল্লাহ তালার সৃষ্ট প্রথম মানুষ হিসাবে তিনি জীবনের প্রথম নিঃশ্বাস নিলেন রূহ প্রবেশ করার পর হযরত আদম আলহি সালাম আস্তে আস্তে সোজা হয়ে বসলেন বসার মুহূর্তেই তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে একটি হাঁচি বেরিয়ে এলো তখন তালা তাকে অনুপ্রেরণা দিলেন উচ্চারণ করতে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য আদম আলহি সালাম যখন এই বাক্য উচ্চারণ করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন ইয়ারহা মুকাল্লা আল্লাহ তোমার প্রতি রহম করুন এভাবে আদম আলাহি সালামের মুখে প্রথম উচ্চারিত হল প্রশংসা ও কৃতজ্ঞতার বাণী যা পরবর্তীতে সমগ্র মানবজাতির জন্য এক সুন্দর দোয়ার সূচনা হয়ে রইল হজরত আদম আলাহি সালাম রুহ পাওয়ার পর আল্লাহ তালার নির্দেশে দুই রাকাত নামাজ আদায় করলেন নামাজ শেষ হলে আল্লাহর আদেশে তার জন্য আনা হল এক অপূর্ব সিংহাসন যা মনি, মুক্তা হীরা ও স্বর্ণরূপার অলঙ্কারে সজ্জিত ছিল সেই সিংহাসনটির জ্যোতি আসমান পর্যন্ত ছড়িয়ে পড়ল এরপর আল্লা তালার নির্দেশে হযরত আদম আলাহি সালাম সেই সিংহাসনে বসে পড়লেন তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেস্তাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আমি তোমাদের সামনে আমার খলিফাকে সৃষ্টি করেছি তোমরা সবাই আদমের সামনে সেজদা করো আল্লাহরই হুকুম উচ্চারিত হওয়া মাত্রই কোটি কোটি ফেরেস্তা বিনা বিলম্বে আদম সাল্লামের সামনে সেজদায় নত হলেন আসমান জুড়ে তখন প্রশান্তি ও নূরের আলো ছড়িয়ে পড়ল কিন্তু যখন ফেরেশতারা সেজদা থেকে মাথা তুললেন তখন তারা লক্ষ্য করলেন সবাই আদম সাল্লামকে সেজদা করেছে কেবল আজাজিল, ইবলিস ব্যতীত সে অহংকারে মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল আর তার মুখমণ্ডলে হিংসা ও ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে উঠল আর উক্ত মজলিশের একপাশে দাঁড়িয়ে হলো বাথা উচ্চ করে অহংকার প্রকাশ করছিল অতঃপর সমস্ত ফেরেস্তা পুনরায় সেজদায় নত হলেন তাফসিরের কিতাবে উল্লেখ আছে যে তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছিল আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের জন্য যেখানে প্রথমবার তারা সেজদা করেছিল কেবল আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্যে এরপর মহান আল্লাহ তালা আজাজিলের দিকে তাকিয়ে বলেন হে আজাজিল তুমি কেন আমার আদেশ অমান্য করছো তুমি কি জানো তুমি কিভাবে গর্ব ও অহংকারে মত্ত হয়ে এই নিষেধ ভঙ্গ করেছ আল্লাতালা আজাজিলকে জিজ্ঞাসা করলেন হে আজাজিল তুমি কিভাবে আমার হুকুমকে অমান্য করলে তখন আজাজিল উত্তর দিল হে আমার প্রভু আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটির দ্বারা আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আগুনের স্বভাব সর্বদা উপরের দিকে ওঠে আর মাটির স্বভাব সর্বদা নিচের দিকে নেমে আসে এই কারণেই আমি আদমের সামনে সেজদা করতে অস্বীকার করলাম আজাজিল তখন আল্লাহ তালাকে যুক্তি দেখালেন হে আমার প্রভু যদি প্রয়োজন হয় তবে তিনি নিশ্চয়ই আমাকে সেজদা করবেন কিন্তু আমি আগুনের সৃষ্টি আর আগুনের স্বভাব সর্বদা উপরের দিকে উঠে যায় আমি কেন মাটির সৃষ্টি আদম আলাইসাল্লামের সম্মুখে মাথা নত করব মাটির স্বভাব নিচের দিকে থাকে আর আমার সৃষ্টি আগুনের সুতরাং তা কখনও নিচে নত হতে চায় না তখন মহান আল্লা তাল্লা রাগান্বিত হয়ে আজাজিলকে লক্ষ্য করে বললেন হে বিদ্রোহী তুই এখান থেকে বের হয়ে যা কারণ তুই আমার আদেশকে অমান্য করেছস আল্লা তাল্লার এই কঠোর হুকুমের সাথে সাথে এবং ফেরেস্তার মর্যাদা হারিয়ে ইবলিস বা শয়তান হিসাবে পরিণত হয়ে গেলেন আল্লাতালা যখন আজাজিলকে অভিশপ্ত করে জান্নাত থেকে বেতাড়িত করলেন তখন শয়তান উচ্চস্বরে বলল হে মেহেরবান খোদা আমি ছয় লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত ও বন্দেগি করেছি এবং ফেরেস্তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি অতএব আমার এই সমস্ত ইবাদত ও খেদমতের ওসিলায় আমাকে ক্ষমা করুন শয়তান তখন আল্লাহর নিকট আরও কিছু চাইল এবং বলল হে মেহেরবান খোদা আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাইছি মেহেরবানি করে তা আমাকে প্রদান করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করলেন তুমি আমার নিকট কি চাও বল শয়তান বলল হে মেহেরবান খোদা আপনি অন্তত আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন তখন তালা উত্তর দিলেন আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম ইবলিশ আবার আল্লাহ তালার দিকে মুখ করে বলল হে মালিক আজ আমি বনিয়াদমের কারণে জান্নাত থেকে বিতাড়িত হলাম আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন যাতে আমি তাদের অন্তরে প্রবেশ করে তাদেরকে ফিসফিস করে ভুল পথে পরিচালনা করতে পারি আল্লাহ আল্লাতালা উত্তর দিলেন তোমাকে সেই ক্ষমতা প্রদান করা হলো তবে শুনে রাখো হে শয়তান তুমি যতই আমার বান্দাদের ফিসফিস করো বা তাদের বিভ্রান্ত করার চেষ্টা করো তবুও তুমি তাদের উপর কোনো জোর প্রয়োগ করতে পারবে না যদি তারা আমার নিকট সাহায্য প্রার্থনা করে আল্লাহ রাবুল আলমিন ইবলিশকে বলেন যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে তবে আমি তাদের সকল অপরাধ ক্ষমা করে দেব এছাড়াও যারা প্রকৃতপক্ষে আমার বান্দা তাদের ক্ষতি তুমি কখনো করতে পারবে না সব কথা শেষ হওয়ার পর আল্লাহ তালা ইবলিশকে জান্নাত থেকে চিরতরে বিতাড়িত করলেন অতঃপর আল্লাহ তালা হজরত আদম আলেহি সালামের সিংহাসনটি আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে স্থানান্তর করলেন সেখানে হযরত আদম আলাইহি সালামকে পরিপূর্ণ স্বাধীনতা প্রদান করা হলো। যেখানে তিনি ইচ্ছা মতো চলাফেরা করতে পারবেন এবং জান্নাতের সকল নানা নাচ নিয়ামত ও প্রশান্তি উপভোগ করার অধিকার লাভ করলেন কিন্তু হজরত আদম আলাইহি সালামের মন দিকে সুনির্দিষ্টভাবে আকৃষ্ট হল না তিনি শুধু এবাদত ও বন্দেগিতে নিজেকে নিয়োজিত রাখতেন এবং নীরবে বসে বসে দিন কাটাতেন তবু প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না বেহেস্তের অসীম নিয়ামতের মধ্যে থেকেও তিনি একাকিত্বের অনুভূতি ও সঙ্গীর অভাব বোধ করতে লাগলেন তাই হজরত আদম আলাহি সালাম আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন এদিকে আল্লাহ তা আলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রায়েল আলাইহি সালামকে হজরত আদম আলাইহি সালামের নিকটে প্রেরণ করলেন হজরত জিব্রায়েল হজরত আদম আলাইহি সালামের নিকটে এসে তাকে লক্ষ্য করে বললেন হে ভাইয়া আদম বেহেস্ত আপনার কেমন লাগছে উত্তরে হজরত আদম আলাহি সালাম বললেন হে ভাইয়া জিব্রাইল সব কিছুই ভালো লাগছে চারপাশের পরিবেশ তৃপ্তিদায়ক সবই প্রশংসারযোগ্য তবু আমার অন্তরে এক অজানা অভাব অনুভব করছি যা আমি আপনাকে ব্যাখ্যা করতে পারছি না আপনি আল্লাহর নিকট জেনে নেবেন কেন আমি এই অভাববোধ অনুভব করছি হজরত জিব্রাইল আলহিসালাম বললেন হ্যাঁ আমি আপনার এই অভাবের খবর জানি আল্লাতালা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যেই পাঠিয়েছেন আপনি চিন্তা করবেন না অতি অল্প সময়ের মধ্যে আমি আপনার সেই অভাব দূর করার ও আপনার মন প্রফুল্ল করার সমস্ত ব্যবস্থা আল্লাহ তালার পক্ষ থেকে সম্পন্ন করে আনব এই কথাগুলো বলার পর হজরত জিব্রাইল আলহি সালাম সেদিনের মতো হজরত আদম আলাহি সালামের নিকট থেকে বিদায় নিয়ে চলে গেলেন অতপর পরের দিন ফজরের পূর্বে আল্লাহর ইচ্ছানুযায়ী হজরত জিব্রাইল আলহি সালাম হজরত আদম আলাইহি সালামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে পৌঁছালেন তখন এক বিশেষ কুদরতি পদ্ধতিতে হজরত জিবরাইল আলহি সালাম হজরত আদম আলহি সালামের বামপাজরের এক অংশ সুন্দরভাবে আলাদা করে বের করলেন অতপর হযরত জিব্রাইল সালাম সেই হাড়ের উপর রক্তমাংস ও চামড়ার আবরণ দিয়ে সহৃদয়ে ফুঁ দিলেন হাজরত জিব্রাইলের ফুঁয়ের সাথে সাথে সেই হাড় ধীরে ধীরে একটি নারীর আকৃতি ধারণ করতে লাগল এক অপরূপ সুন্দর সত্তা এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাইহিস সালাম যখন জাগ্রত হলেন তার সম্মুখে এক অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল দীপ্তিময় যুবতীকে দেখতে পেলেন হযরত আদম আলাইহি সালাম তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন তার হৃদয়ে এক অজানা আনন্দ ও প্রশান্তি জাগ্রত হল এরপর হজরত জিব্রাইল আলাইহি সালাম তাদের দিকে মুখ করে বললেন হে আদম এই অসাধারণ সুন্দরী আপনার জীবন সঙ্গী বিবি হাওয়া আলাইহি সালাম হজরত আদম আলাহি সালাম এই কথা শুনে অতুলিত আনন্দে মুগ্ধ হলেন তার অন্তরে সেই দীর্ঘদিনের অতৃপ্তি এক নিমেষের মধ্যে দূর হয়ে গেল তার হৃদয়ে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল এমন আনন্দে তিনি ভরে উঠলেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় তাফসিরের কিতাবসমূহে বর্ণিত আছে আল্লাহ তালা পৃথিবীতে যেসব নারীদের অসাধারণ সৌন্দর্যে ভূষিত করেছেন তাদের মধ্যে হযরত হাওয়া আলাইহাস সালাম ছিলেন অন্যতম হজরত আদম আলাহি সালাম দীর্ঘ সময় ধরে বিবি হাওয়ার দিকে তাকিয়ে থাকলেন এবং তার নিকটবর্তী হওয়ার জন্য এগিয়ে চললেন তখন হজরত জিব্রাইল সালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বাধা দিয়ে বললেন তাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করার আগে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য বৈধ নয় সুতরাং প্রথমে আল্লাহ তালার দরবারে বিবাহের জন্য অনুমতি প্রার্থনা করুন হজরত আদম আলহিহি সালাম হজরত জিব্রাইল সালামের দেখানো পদ্ধতি অনুসরণ করে হজরত হাওয়া আল্হি সালামকে বিয়ে করার জন্য আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন আল্লাহ তালা হজরত আদম আলাহিহি সালামের আবেদন অনুযায়ী তাদের বিবাহ সম্পূর্ণ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন আল্লাহ তাআলা হজরত আদম আলহি সালামকে লক্ষ্য করে বললেন হে আদম আমি আপনাকে হজরত হাওয়া আলহি সালামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম এখন আপনি আপনার বিবাহের মহরা পালন করুন হজরত আদম আলহি সালাম আল্লাহ তালার উদ্দেশ্যে বললেন হে আল্লাহ এই বিবাহের মহরা কি জিনিস আল্লাহ তালা বললেন হে আদম তোমার বিবাহের মহর হবে আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওপর তুমি কয়েকবার দরুদ পাঠ করবে অতপর হযরত আদম আলাহি সালাম আদেশ অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন এভাবেই হজরত আদম ও হজরত হাওয়া আলাইহিমা সালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তালা হজরত আদম ও হাওয়া আলহি সালামকে পরম আনন্দের সঙ্গে বেহেশদের বাসস্থানের সুযোগ দিয়ে দিলেন সেই সঙ্গে আল্লাহ তালা তাদের উদ্দেশ্যে বললেন হে আদম মনোযোগ সহকারে শোনো জান্নাতের সব নৈকট্য ও নিয়ামত তোমরা গ্রহণ করবে কিন্তু এই যে গাছটি রয়েছে সেই গাছের নিকট তোমরা যাবে না এবং এর ফলও ভক্ষণ করবে না এই কথা তাফসিরের কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে সেই গাছের নাম ছিল গন্ধম এরপর হজরত আদম আলাইহি সালাম ও বিবি হাওয়া আলাইহাস সালাম অতীব আনন্দে ভরে উঠলেন আরাম আয়েশে হজরত হযরত আদম ও হাওয়ার সঙ্গে বেহেশতে বসবাস শুরু করলেন সেখানে বসে ইবলিস হাজরাত আদাম ও হাওয়া আলাহ সালাম তাদের সম্ভাব্য বিপদ ও সর্বনাশের চিন্তায় দিন রাত ফিকির করতে থাকলেন বেহেস্টে অবস্থাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দুরুদ পাঠ করতেন এবং কঠিন কঠিন আমল আয়ত্ত করতেন সেই সমস্ত দোয়াগুলো সে পাঠ করতে লাগলেন এক সময় ইবলিস ইসমে আজম পাঠ করা শুরু করলেন ইসমে আজমের মাধ্যমে তিনি মানুষের রূপ নিয়ে জান্নাতের দরজার নিকটবর্তী স্থানে পৌঁছে গেলেন অতপর ইবলিস ধীরে ধীরে জান্নাতের দরজার দিকে অগ্রসর হলেন তখন তিনি লক্ষ্য করলেন জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূর বসে আছে ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না এবং জিজ্ঞাসা করল তুমি কে তখন ইবলিস উত্তর দিল আমি একজন ফেরেস্তা ময়ূর আবার জিজ্ঞাসা করল তুমি এখানে কি চাও শয়তান বলল আমি বেহেস্তে প্রবেশ করতে চাই ময়ূর তখন বলল হযরত আদম আলাইহিসাল্লাম সেখানে অবস্থান করার সময় এখানে কারোর প্রবেশের অনুমতি নেই এই কথা শুনে শয়তান বলল ভাই ময়ূর তুমি আমাকে দয়া করো এর প্রতিদান হিসাবে আমি তোমাকে এমন এমন দোয়া শেখাব শয়তান বলল এই দোয়াটি পাঠ করলে তুমি কখনো বৃদ্ধ হবে না দ্বিতীয়ত মৃত্যুও তোমাকে স্পর্শ করতে পারবে না তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে এবং জান্নাতের সমস্ত নিয়ামত উপভোগ করতে পারবে কখনো তোমাকে জান্নাত থেকে বের হতে হবে না এই কথাগুলো বলেই শয়তান মধুর সুরে ইসমে আজম পাঠ করতে শুরু করল তার সেই মিষ্টি কণ্ঠে দোয়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং শেষে সে শয়তানকে বেহেস্তের দরজার কাছে নিয়ে উপস্থিত করল সেখানেই প্রহরী হিসেবে একটি বিশাল সাপ ছিল শয়তান সব ঘটনা সাপকে খুলে বলল সাপ ময়ূরের কথাগুলো শুনে শয়তানকে জিজ্ঞেস করল তুমি কে শয়তান পূর্বের মতো উত্তর দিল আমি একজন ফেরেস্তা আমি ইসমে আজমের নিচে বসবাস করতাম সেখানে বসে আমি এমন একটি ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্য সাধিত হয় সাপ তখন বলল দোয়াটি আমাকে শিখিয়ে দাও শয়তান উত্তর দিল হ্যাঁ আমি তোমাকে শিখিয়ে দেব তবে একটি শর্ত রয়েছে তুমি আমাকে বেহেস্তের মধ্যে প্রবেশ করানোর সুযোগ দাও এই কথা শুনে সাপ বলল হযরত আদম আলাহি সালাম বেহেস্তে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেস্তের মধ্যে প্রবেশ করানো হয়নি অতএব সেটা আমার পক্ষে সম্ভব নয় এই কথা শুনে শয়তান বলল তুমি যদি রাজি হও তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখব এতে আল্লাহ তালার হুকুম তোমার দ্বারা লঙ্ঘিত হবে না শয়তানের এই যুক্তিটি সাপের খুব পছন্দ হয় ফলে সে রাজি হয়ে কড়াকড়ি করে হা করে উঠল ওই মুহূর্তেই শয়তান তার মুখের ভেতর প্রবেশ করল এরপর শয়তান সাপের দিকে তাকিয়ে বলল হে সাপ তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে যাও হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলহি সালামের কাছে পৌঁছে দিল তখন শয়তান জোরে সুরে চিৎকার করতে শুরু করল এবং কাঁদতে লাগল সাপের মুখ থেকে আসা কান্নার শব্দ শুনে বেহেস্তের সব হর গেলম্যান তার কাছে সমবেত হয়ে গেল এমনকি বিবি হাওয়া আলাইহিসি সালাম সেখানে এসে উপস্থিত হলেন এরপর তিনি ইবলিশকে জিজ্ঞাসা করলেন তুমি কেন এভাবে কাঁদছ দিল আমি তোমাদের ভবিষ্যতের কথা ভেবে কাচ্ছি। আল্লাহ তোমাকে এবং তোমার স্বামী হজরত আদম আলাহি সালামকে পৃথিবী নামক জমিনে পাঠাবেন এই কথা সাজিমে লিপিবদ্ধ রয়েছে আমি তা দেখেছি এবং তোমাদের ভবিষ্যৎ ভেবেই কান্না করছি বিবি হাওয়া আলাহি সালাম তখন শয়তনকে জিজ্ঞাসা করলেন তোমার কথা সত্যতা আমি কিভাবে যাচাই করব শয়তান বলল আমি আল্লাহর নাম নিয়ে শপথ করছি যদি আমার কথায় এক বিন্দু মিথ্যা থাকে তাহলে আল্লাহ এবং সকল অভিশাপ আমার উপর পতিত হোক শয়তানের এমন শপথপূর্ণ কথায় হযরত হাওয়া সালামের মন নরম হয়ে গেল তিনি তখন শয়তানকে জিজ্ঞাসা করলেন তাহলে কি এই পৃথিবীতে নির্বাসিত হওয়া থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে যদি সত্যিই এমন কোনো উপায় থাকে তবে তা তুমি আমাকে খুলে বলো শয়তান তখন বলল একটি উত্তম পথ আছে তবে আমি জানি তোমরা তা গ্রহণ করবে না তখন হজরত হাওয়া আলাইহিসাম বললেন না আমি অবশ্যই সেই পথ গ্রহণ করবো তুমি আমাকে বিস্তারিতভাবে বলো শয়তান বলল ওই যে নিষিদ্ধ গাছটি রয়েছে যদি তোমরা তার একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে শয়তান বলল আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা পৃথিবীতে নামিয়ে দেওয়া হবে এবং বেহেস থেকে বিতাড়িত হবে কারণ আল্লাহ আল্লাহতালার সিদ্ধান্ত হলো তোমাদের জান্নাত থেকে বিতাড়িত করা হবে শয়তানের যুক্তিপূর্ণ কথায় হজরত হাওয়া আলাইহি সালামের মন নরম হয়ে গেল ফলে তিনি আস্তে আস্তে গন্ধম নামক গাছের নিকটে পৌঁছালেন হজরত হাওয়া আলাহি সালাম গাছের নিকটে এসে একটি ফল ছিঁড়ে অর্ধেক নিজের জন্য রক্ষিত করলেন এবং বাকি অর্ধেক হজরত আদম আলাহি সালামের জন্য নিয়ে গেলেন এরপর তিনি হজরত আদম আলাহি সালামকে বুঝিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন হজরত আদম আলাহি সালাম ও হাওয়া আলাহি সালাম যখন গন্ধম নামক ফলটি ভক্ষণ করলেন তখন তাদের দেহ থেকে জান্নাতের সমস্ত পোশাকগুলো খুলে পড়ল এবং শরীর থেকে যে সুগন্ধ বের হতো তা সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল শরীর থেকে সমস্ত সুগন্ধ বের হওয়া বন্ধ হয়ে গেল এই অবস্থায় হযরত আদম ও হাওয়া আলাইহি সালাম তাদের ভুল বুঝতে পারলেন এবং গভীর অনুতপ্ত হতে লাগলেন হযরত আদম ও হাওয়া আলাইহি সালাম তাদের এই কাজের কারণে অনুতপ্ত হয়ে উঠলেন আল্লাহ তালা এই অবহেলার কারণে রাগান্বিত হলেন এবং ফেরেস্টাদের আদেশ দিলেন হযরত আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দাও আল্লাহ তালার হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহি সালাম ও অন্যান্য ফেরেস্তা হযরত আদম আলাহি সালাম ও হাওয়া আলাইহি সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন প্রিয় দর্শক কেমন লাগল আজকের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না